মুন্সীগঞ্জ প্রিমিয়ার লীগ সিজন-১ এর ক্রিকেট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আড়িয়াল স্বর্ণময়ী উচ্চ বিদ্যালয় মাঠে এ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। নান্টু মাতবরের সভাপতিত্বে মঞ্জুর ফারুকের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও টঙ্গিবাড়ি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন দোলন, টঙ্গিবাড়ি উপজেলা বিএনপি সহসভাপতি আক্তার হোসেন মোল্লা, উপজেলা বিএনপি সহসভাপতি দিলাওয়ার হোসেন দিলু, মুন্সিগঞ্জ জেলা বিএনপি সদস্য ওয়াহিদ ঢালি, পাপিয়া ইসলাম, কামারখাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি শেখ জামাল, বালিগাঁও ইউনিয়ন বিএনপি সভাপতি আবু সাইদ মিয়া, সাধারণ সম্পাদক ওয়াহিদ হালদার, কাইয়ুম ফকির, তানজিল শেখ, শাহিন আহমেদ, মোহাম্মদ সুজন মিয়া, সোহেল মল্লিক, শিপু খান, যুবদল নেতা মারুফ হোসেন রিমেল ও মুজিবুর শেখ সহ আরও অনেকে। টঙ্গিবাড়ি একাদশ বনাম গজারিয়া একাদশের মধ্যকার ফাইনাল খেলায় প্রথমে ব্যাট করতে নেমে টঙ্গিবাড়ি একাদশ নির্ধারিত ৯ ওভারে ১১৮ রান সংগ্রহ করে। ১১৯ রানের জবাবে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভারের আগেই গজারিয়া একাদশ চ্যাম্পিয়নের গৌরব অর্জন করেন।
জহিরুল ইসলাম মুরাদ ভাই।
যারা পরিশ্রম করছেন, এটার পিছনে অর্থনৈতিক সহযোগিতা করছেন, সবাইকে আমি আমার তরফ থেকে অভিনন্দন জানাই। আশা করি এই জাতীয় খেলা বাংলাদেশের সর্বত্র আবার গ্রাম দেশে আবার উঠবে এবং গ্রাম দেশে সে আগের ঐতিহ্য ফিরে আসবে। আপনারা আশা করি আগামীতে এরকম একটা আয়োজন এই ইউনিয়নের যারা করছেন তারা একটা বড় আয়োজন এই অঞ্চলে করবেন এবং সেইখানে যদি আমার কোনো সহযোগিতা করতে হয় আমি ইনশাল্লাহ সহযোগিতা করব।